সহিত ভগবতে নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। বিষ্ণু পাদুদকং পিত্তা শীর্ষা ধারায়মহং।
ওই ম্যাগনেট ক্লাবের সামনে আমাদের যে।
নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ।
দুশো নিরানব্বইটা লাগবো, দুশো নিরানব্বই।
নম বিষ্ণু বিচক্রমে ত্রেধা নিদদে পদং সমরমস্য। ভগবতে নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এটা।
না, আমাদের সাতরামনগর বিধানসভা কেন্দ্রে সুষ্ঠুভাবে সুন্দরভাবে নির্বাচন কার্য পরিচালনা করার জন্য নির্বাচনী কার্যালয় করা হয়েছে। আজকে এই আনুষ্ঠানিকভাবে মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যারা মহিলা মোর্চার যারা আছে কার্যকর্তারা সবাই মিলে পূজার আয়োজন করেছে। আমাদের সবাই উদ্দেশ্য একটি হচ্ছে নারায়ণের পূজা করা, গণেশের পূজা করে ঠাকুরের পূজার মাধ্যমে আমাদের ভারতীয় জনতা পার্টি এবং সনাতন বিশ্বাস করে দল আমরা পরিচালনা করি। সার্বিকভাবে আমরা ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে আমরা মানুষের কাছে পৌঁছে দেবো, মানুষের আশীর্বাদ প্রার্থনা করবো, ভগবানের চরণে আমি আমাদের আশীর্বাদ নিবেদন করে আমাদের আশীর্বাদ প্রার্থনা করব।
মনোনয়নপত্র আপনি জমা দিয়ে দিয়েছেন, পুরোদমে কবে থেকে আপনি প্রচার কার্যে বেরিয়ে পড়বেন?
বিভিন্ন কাজ বলতে নির্বাচনী কাজ। আমাদের ভারতীয় জনতা পার্টি সারা বছর ব্যাপী মানুষের জন্য কাজ করে, বিভিন্ন জনকল্যাণ কল্যাণমুখী যে কর্মসূচি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, আমাদের পৌর নিগম বা বিভিন্ন দপ্তরে, এগুলো নিয়ে সব সারা বছরই মানুষের জন্য কাজ করে থাকেন। বাড়তি হিসেবে আমাদের নির্বাচন যদি এসছে, তো আমরা নির্বাচনে মানুষের কাছে ভোট চাইবো, আশীর্বাদ চাইবো, কাজ করার সুযোগ দেওয়ার জন্য।
এই উপনির্বাচনে কি পুরো কাজকর্ম কি এখান থেকে চলবে?
হ্যাঁ, এটা নির্বাচনী প্রধান কার্যালয়।
নির্বাচনী কাজ
আমাদের একটা আখাউড়া রোডে আরেকটা কার্যালয় তৈরি হচ্ছে, আর নির্বাচনী আট নম্বর রাস্তায় একটা কার্যালয় আছে। সার্বিকভাবে তিনটি সেক্টরকে ভাগ করে আমরা কাজ করবো। প্রতিটি বুথ অফিস আমাদের হবে। তো আমাদের এই নির্বাচন, রামনগর নির্বাচন একটা বিশেষ গুরুত্বপূর্ণ এই কারণে দুটি দুটি দুজন প্রার্থী, একজন পশ্চিম লোকসভা কেন্দ্রের প্রার্থী বিপ্লব কুমার দেব এবং আমি বিজেপি প্রার্থী হিসেবে দুজনকেই ভোট দিতে হবে এই এলাকার মানুষের। কাজে বুথ অফিসগুলি আমরা দুজন প্রার্থীর হয়ে একসঙ্গে করা হচ্ছে। প্রত্যেকটি বুথ অফিস হবে, প্রত্যেকটি বুথে উনপঞ্চাশটা বুথে আমাদের রামনগর বিধানসভা কেন্দ্র অন্তর্গত হবে এবং আমাদের এটা মেইন অফিস হবে। এখান থেকে সবাই আমরা কার্য পরিচালনা করবো এবং দুটি সেক্টর অফিস থাকবে সার্বিকভাবে। আর এমনিতে আমরা বললাম সারা বছর কাজ করি, আমাদের কোনো অসুবিধা হবে না। অন্যান্য দলের জন্য নির্বাচনে এসলে মানুষ দেখে, আর আমাদেরকে সারা বছরই মানুষ পায় তাদের প্রয়োজনে।
পুরোদমে প্রচার কর্মসূচি কবে থেকে শুরু করছেন?
হয়েছে আমাদের যেদিন নমিনেশন আমাদের ফাইল হয়েছে, দেখেছেন গতকাল প্রচুর সংখ্যক কার্যকর্তা মানুষ, সাধারণ মানুষও অংশগ্রহণ করেছে, মানে দলের বাইরের লোক অংশগ্রহণ করেছে। কাজে সার্বিকভাবে সারা রাজ্যে একটা এরকম পরিবেশ তৈরি হয়েছে যে মানুষ চাইছে মোদিকে আবার তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সরকার করছে যে কাজ চলছে উন্নয়ন, সেই ধারাকে অব্যাহত রাখার জন্য মানুষ বিজেপিকে আবার ক্ষমতা করবেন, মানুষকে আশীর্বাদ করবেন, কাজ করার সুযোগ দেবেন।